গাছ লাগানোটা আমার নেশার মতো হয়ে গিয়েছে। কিছুদিন পর পর গাছ না লাগালে একদম ভালোই লাগে না। কিছুদিন গেলেই মনটা ছটফট করতে থাকে গাছ কেনার জন্য, নার্সারিতে যাওয়ার জন্য। তার উপর এখন যে ওয়েদার, গাছগুলো তো একদম সতেজ হয়ে থাকে, ফুলে ফলে ভরা থাকে, দেখতেও ভাল লাগে। জামাইকে বলেছিলাম আজকে গাছ না কিনে দিলেই না, সেই উদ্দেশ্যে বিকালবেলা চলে গেলাম নার্সারিতে। দেখেন ওয়েদার, মানে আকাশের মেঘগুলো মনে হয় খেলা করছিল, সাথে কাশফুল, সাথে পিসফুল একটা ওয়েদার, সব কিছু মিলিয়ে দারুণ একটা বিকাল ছিল সেদিন। আর এই নার্সারিটার কথা আমি কি বলবো, মানে এত সুন্দর নার্সারি, এত অর্গানাইজড, এত সুন্দর করে সব কিছু সাজানো গোছানো, ফুলে ফলে ভরা, মানে দেখলেই খুব শান্তি লাগে। বেশিরভাগ সময় আমি এই নার্সারিটা থেকেই গাছ কিনি, আর ওদের গাছগুলোও ভীষণ ভালো। আর ওদের ফুলগুলো দেখেন কত বড় একটা জবা, মানে আমার হাত থেকেও অনেক বড়। আর গোলাপি কালারের জবাটা তো একেবারে ইউনিক। লাস্ট টাইম বারান্দায় রাখার জন্য বেলি সহ বেশ কিছু গাছ কিনেছিলাম। বারান্দার গাছগুলোকে অনেক ভালোভাবে টেক কেয়ার করার পরেও খুব ভালো রেজাল্ট পাচ্ছিলাম না, তারপর ছাদে নিয়ে গিয়েছিলাম। ও হ্যাঁ, ফুলের বাগানে যাব আর একটা ফুল নিয়ে চুলে গুজবো না, এটা তো হতেই পারে না। তাই খুব সুন্দর একটা ফুল ছিঁড়ে নিলাম, অবশ্যই ওদের পারমিশন নিয়েই। সুন্দর না ফুলটা? ওয়েদারটা এমন ছিল যে সব কিছু মিলিয়ে আমার যে কি ভালো লাগছিল, একদম প্রফুল্ল লাগছিল নিজেকে। আর সূর্যটা মানে অস্ত যাবে এমন একটা সময়, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল। তারপর পাশে থাকা আরেকটা নার্সারিতে চলে গেলাম, ওখান থেকেও একটা গাছ কিনলাম। তো বারান্দায় গাছ লাগালে হয় কি, সূর্যটা যদি সরাসরি গাছের উপরে না পড়ে, সেই গাছ থেকে কিন্তু ফুল ফল তেমন একটা হয় না বা খুব একটা ডেভেলপ হয় না সেই গাছের। তাই বারান্দায় লাগানো গাছগুলো আমার খুব একটা ডেভেলপ করেনি। গাছ টাছ কিনে বাসায় চলে আসছিলাম, আসার সময় দেখি যে মেলার মতো একটা বসেছে, বাচ্চাদের খেলাধুলার জায়গাও আছে, কি সুন্দর না। আর পাশে থাকা কাশফুলগুলো তো আমাকে ডাকছিল শুধু। সেদিন তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, গাছগুলো আর লাগানো হয়নি। পরের দিন সকালবেলা গাছগুলো লাগিয়ে নিলাম। সেদিন তিনটাই গাছ কিনতে পেরেছিলাম, আসলে আরো অনেকগুলোই কিনতে চাচ্ছিলাম, কিন্তু বারান্দা লাগানোর জন্য ওইরকম গাছ আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো বারান্দায় যেহেতু লাগাবো, এখন থেকে ভাবছি যে খুব বুঝে শুনে বারান্দায় লাগাতে হবে, কারণ বারান্দায় তো অনেক বেশি গাছ রাখা যায় না, জঙ্গল হয়ে যায় নয়তো। এবার এমন গাছ কেনার চেষ্টা করেছি যে সূর্য সরাসরি না পড়লেও বা পানি একটু কম দিলেও চলবে। যেমন নয়টার ফুল, এই ফুলটা আসলে এরকম যে সারা বছরই ফোটে, অনেক বেশি যত্ন নেওয়ার দরকার হয় না। তাছাড়া এই গাছগুলো অনেক বছর বাঁচে। যেমন আমার বেলকনিতেই একটা গাছ আছে যেটা কিনা প্রায় পাঁচ বছরের মতো হয়ে গিয়েছে, এখন পর্যন্ত সতেজ আছে, ফুল ফোটে রেগুলার। নয়টার ফুল আমার কাছে অনেক ভালো লাগে, শুধুমাত্র এজন্যই যে অনেক বেশি যত্ন নিতে হয় না আর অনেক বছর বাঁচে। আমার না মানে অন্য কারো বারান্দা বা ছাদ যদি খালি দেখি খুব খারাপ লাগে। সো সবাইকে রিকোয়েস্ট করবো, অ্যাটলিস্ট যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, বারান্দা বা ছাদ বা খালি জায়গা, যার কাছেই যে জায়গা থাকুক না কেন খালি রাখবেন না। এমন অনেক গাছ আছে যে গাছগুলোকে অনেক বেশি যত্ন নেওয়া লাগে না, সেই গাছগুলো হলেও আপনারা লাগিয়ে রাখবেন। কারণ প্রকৃতি, পরিবেশ এটা আসলে আমাদের একটা আবেগ। সবুজের মাঝে বা সবুজের আশেপাশে থাকলে দেখবেন মনটা খুব ভাল লাগে। গাছের প্রাণ আমাদের প্রাণকে সতেজ করে। ঢাকা শহরের অনেক জায়গা আছে যেখানে তেমন কোনো সবুজ নাই, গাছপালা নাই, মানে সেখানে থাকা মানুষগুলাকেও না আমার খুব মানে কাঠখোট্টা মনে হয়, খুব নিষ্ঠুর মনে হয়। আমার খুব অবাক লাগে যে গাছ লাগানো ছাড়া, মানে সবুজ ছাড়া মানুষ কিভাবে থাকতে পারে। বিকেলবেলা ছাদে চলে গিয়েছিলাম আমাদের মুরগির বাচ্চাটা দেখার জন্য। আসলে একটা ডিমই দেয়া হয়েছিল মানে দেখার জন্য, এটা আসলে একটা ট্রায়াল ভার্সন ছিল যে মুরগিটা আসলে কীরকম তা দিতে পারে বা বাচ্চা আদৌ ফুটে কিনা, সেই উদ্দেশ্যে একটা ডিমই দেওয়া হয়েছিল, একটা বাচ্চাই ফুটেছে। দারুণ না ব্যাপারটা? অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর পুরাটা ক্রেডিট হচ্ছে আমার জামাইয়ের, কারণ ও এই মুরগিটাকে অনেক যত্ন নিয়েছিল, টেক কেয়ার করেছিল, আর এর জন্যই একদম সময় মতো খুব সুন্দর একটা বাচ্চা ফুটেছে। সেদিন তো সারাদিনই বৃষ্টি ছিল, তারপরে একটু বৃষ্টি থেমেছিল বলেই আমরা বিকালে ছাদে গিয়েছিলাম, কিন্তু ওমা যাওয়ার কিছুক্ষণ পর থেকেই আবার এমন বৃষ্টি। আর ওই যে দেখেন বাগান বিলাসগুলো আমার কি সুন্দর করে যে ফুটেছে, আর গাছটাও মাশাআল্লাহ এত বেশি বড় হয়েছে। ছাদে গিয়ে কি যে ভালো লাগছিল, একদম ফুলে ফলে ভরা সবকিছু দেখেও শান্তি লাগছিল। এই যে আমার শিউলি গাছটা মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে, বাট বড়ই হচ্ছে শুধু, ফুল ফোটার কোনো খবর নাই। এই বিষয়ে যদি কারো আইডিয়া থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। যাক বাবা, বৃষ্টি অনেকটা থেমেছে। ওই যে আমার শাশুড়ির আতাফল গাছটা মাশাআল্লাহ অনেকগুলো আতাফল ধরেছে। এই গাছের আতাফলগুলো যে কি মিষ্টি! আগে না আতাফলগুলো ছোট সাইজের হতো, বাট এখন মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় সাইজের হয়। অনেকগুলো আনারও ধরেছে মাশাআল্লাহ, কিন্তু একটা টিয়া পাখি আছে, সেই টিয়া পাখির যন্ত্রণায় আমরা কোনো ফল বাসায় আনতে পারি না, এরকম একটা অবস্থা হয়। কামরাঙা ধরেছিল ঝাঁক বেঁধে পুরা গাছ, কিন্তু সবগুলা কামরাঙা খেয়ে ফেলেছে টিয়া পাখি। এই তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই বেশি করে গাছ লাগাবেন।